দেবযানীর খাই খাই হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখাবো দই ঝিঙের কালিয়া। একদম সহজ একটা রেসিপি। যারা ঝিঙে খেতে পছন্দ করেন না তারাও এটা খুব সহজেই খেতে পারবেন। এটার জন্য আমার লাগছে ঝিঙে। এখানে আমি ঝিঙেগুলোকে এরকম টুকরো করে নিয়েছি, সাতশো গ্রাম ঝিঙে এখানে আছে। আর আমি এখানে নিয়ে নিয়েছি কিছু গোটা গরম মশলা। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দেব ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা গোলমরিচ, জিরে, জায়ফল, জয়িত্রী। খুব সামান্য পরিমাণে এটাকে গরম করে নেব। যখন দেখব এর মধ্যে থেকে এরকম হালকা হালকা ধোঁয়া বেরোচ্ছে তখন আমি গ্যাস অফ করে দেব। এইবার আমি অন্য একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দেব হাফ টিস্পুন সাদা সর্ষে। এবার আমি এখানে দিয়ে দেব এক টেবিল চামচ সাদা তেল। এই সর্ষের মধ্যে সাদা তেলটা আমি দিয়ে দেব। তেল দিয়ে সর্ষে আগে দিতে পারতাম, কিন্তু সর্ষেটা যাতে পুড়ে না যায় তাই সর্ষেটা আগে দিলাম, তারপরে আমি এখানে তেলটা দিলাম। সাদা তেল দিয়ে যেহেতু করব, যেহেতু দই ঝিঙের কালিয়া তাই জিনিসটা পুরোটাই দেখতে সাদা সাদাই হবে, তাই আমি এখানে সাদা তেলের ব্যবহার করলাম। আপনারা চাইলে এটা সর্ষের তেলেও করতে পারেন। সেক্ষেত্রে সর্ষের তেলটাকে একটু বেশি গরম করে নিতে হবে, তার না হলে সর্ষের তেলের একটা গন্ধ চলে আসবে ঝিঙের মধ্যে। আমার অলরেডি ভাজা হয়ে গেছে সর্ষেটা। এবার আমি যে ঝিঙেগুলো টুকরো করে রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে এটাকে নাড়িয়ে দেব। ঝিঙেগুলো দিতে দিতে সবাইকে একটা কথা মনে করিয়ে দিতে চাই, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে, তাহলে যখনই আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে নোটিফিকেশানটি, আর আপনিও দেখতে পারবেন এই চ্যানেলের নতুন নতুন রান্নাগুলো। আর যারা আমার চ্যানেলে প্রথম থেকেই আছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই আমার চ্যানেলে প্রথম থেকে থাকার জন্য। এখানে আমি দিয়ে দেবো এবার স্বাদ মতো নুন। নুনটা দিয়েও খুব ভালো করে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। আরও একটা কথা বলে রাখি, যারা ঝিঙে খেতে পছন্দ করেন না তারা অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করবেন, তাহলে বুঝতেই পারবেন না এটা আপনারা ঝিঙে খাচ্ছেন না অন্য কিছু। দুর্দান্ত একটা রেসিপি। এখানে আমি দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, তবে এখানে আপনারা চেরা কাঁচা লঙ্কার বদলে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন। আর আমি এখানে দিয়ে দেব পঞ্চাশ গ্রাম টক দই। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে দিতে হবে। এই রেসিপিটা খুব চটজলদি একটা রেসিপি, একদম বেশি সময় লাগে না।
ইচ্ছা করলেই কিন্তু আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, একদম কম উপকরণে এত সুন্দর একটা রেসিপি। রেসিপিটা বানানোর পর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো রেসিপিটা। আর আপনাদের যদি আরও কিছু রান্না জানার থাকে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। অবশ্যই আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি রইলাম। এবার আমি এটাকে দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো। জাস্ট দু মিনিট ঢাকা দিয়ে একটু দই আর ঝিঙেটা একসঙ্গে মিশে যাবে, তারপরেই আমি ঢাকনা খুলে নেব। আমার দু মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকনাটা খুলে দেখব এটা কী স্টেজে আছে। বাহ, দেখে তো খুব সুন্দর লাগছে, একদম দই ঝিঙে মিলেমিশে একাকার হয়ে গেছে। এইবার আমার কিন্তু রান্নাটা প্রায় শেষের দিকে, আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। চিনিটা দেওয়ার কারণ হলো এখানে যেহেতু টক দইটা দিয়েছি তাই আমি এখানে চিনির ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি যে মশলাটা প্রথমে গুঁড়িয়ে রেখেছিলাম সেই মশলাটা। এবার পুরো জিনিসটাকে মিশিয়ে দেব, দিয়ে গ্যাসটা অফ করে দেব। এটা কিন্তু টক ঝাল মিষ্টি খেতে হয়, দুর্দান্ত একটা রেসিপি। একদম বুঝতেই পারবেন না যে ঝিঙে খাচ্ছেন বলে, কিন্তু অবশ্যই ঝিঙেগুলো চোখে দেখা যাচ্ছে, কিন্তু খেতে অসাধারণ হয়। যারা ঝিঙে খান না তারাও কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন, রেসিপিটা কিন্তু সত্যিই খুব সুন্দর। বানিয়ে খান আর আমাকে জানান কেমন লাগলো রেসিপিটা। ভালো খান, সুস্থ থাকুন। Thank you.